আসবে আসবে, দেখছে আমার জন্য এসছে। ওই যে ওই যে ওই যে,
What is this?
আসবে আসবে, দেখছে আমার জন্য এসছে। ওই যে ওই যে ওই যে, আমার জন্য এসেছে। ঢুকবে ও না, ওর ভেতরে ভরা আছে জিনিস, ঢুকতে পারবে না। ওটার মধ্যেও আছে। আমরা কত জিনিস নিই ব্লিঙ্কিট থেকে, ব্লিঙ্কিটের কত ব্যাগ ভরা আমাদের বাড়িতে।
আমার বাবা যেরকম বাজার করে দেয় না সেরকমই। ওটা খাট্টা মিঠা বললে এটা শুধু খাট্টা।
লেখা তো ছিল খাট্টা মিঠা। অসুবিধা নেই, আমি খেয়ে নেবো। খাট্টা আমার ভালো লাগে।
দেখে তো ভালোই লাগছে পাঁপড়টা। তো পেটে আওয়াজ হচ্ছে কেন?
হয়েছে?
পেটে কুরকুর করছে কেন? কি হয়েছে?
চুলকাচ্ছে, চুলকাচ্ছে।
সব জায়গায় শুধু গিয়ে এরম ওরম করছে।
আর আবার ইস্যু করলো কোনটায়।
ও এতগুলো লেবু আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
বাবা, ওই
আটখানা লেবু তো 31 টাকা, ভালো তো।
ওখানে না, কোথায় উঠছিস?
টয়লেট করছে।
না, ওই ওপরে উঠার তাল করছে।
আহ, এটাকে ও ছিড়বে।
বল না, ওটা ওটা লেবু।
বল না ওখানে। ব্রেডটা সফট, কিন্তু মাল্টিগ্রেন কা গ্রেন কাহা হ্যায়? আমি তো দেখতে পাচ্ছি না একটা প্লেন। আমি তো ভাবলাম প্লেন,
এটা ওর ভেতরে আছে নাকি?
কি জানি,
ওই দেখো কাণ্ড, দেখো কাণ্ড।
আমি তো ভাবলাম যে আমি ভুল করে প্লেন ব্রেড অর্ডার করেছি নাকি, তারপর দেখলাম না মাল্টিগ্রেনই তো লেখা।
মা, এইটুকুনি?
হ্যাঁ, তুমি তো এটাই নাও।
না, আমি তো ওই যে ব্রাউন কালারের প্যাকেট ওইটা নিই। এরকম বড় প্যাকেট তো ওইটা তো নেই, এটা তো ছোট প্যাকেট।
তুমি তো সেদিনকে দেখলাম যে এইটাই নেবে।
কটা রয়েছে? পাঁচখানা রুটি রয়েছে।
আমি ভাবলাম তোমার ইচ্ছা করেছে মাল্টিগ্রেন খেতে, তাই তুমি এটাই নেবে।
আরে সে যখন থাকে না তখন যা থাকে তাই নিই।
এনিওয়েজ, খাওয়ার দাও, যা
ওটা কি? ওটা কেক তৈরি করতে হবে না, ওটা তৈরি।
খুলবে আর খাবে।
আচ্ছা, ও ওটা বড়, আমি তো ভাবলাম ছোট্ট হবে, কাপ কেক যেরকম হয়।
না আমি জানি না, 30 সামথিং রুপিস তো এত বড় আমি হবে ভাবিনি।
39, সেটাই তো আমি ভাবছি।
আমি ভাবলাম এইটুকু একটা কেক হবে।
আমিও তো ভাবলাম এরকম যেরকম কাপ কেক হয় ওরকমই হবে।
এগুলো কি দেখাবো নাকি? আচ্ছা পরে দেখাবো,
I don't know, মেরে কো ক্যা পাতা।
পরে পরে ভিডিও করবো ভালো করে।
আমি তো খেতে যাচ্ছি, আমার খিদে পেয়েছে।
এখন খিদে পেয়েছে খুব জোরে, এখন আমরা খাবোই বান ওয়েফার, ও খাবে ওগুলো, চাই ওখানে গিয়ে দেখাই। খুব খিদে পেয়েছে। আমারগুলো কে নেবে?
কি করছিস?
ও আমি চা বানাই, এই যে দেখিয়েই দিই।
নিচ্ছি, দাঁড়াও।
এই যে এখানে আছে আমুলিয়া, দাঁড়ান দেখি, আমুলিয়া দুটো বান রয়েছে, বানগুলো নিয়ে যা। বানগুলো এখন সন্ধ্যেবেলায় খাবো আমরা দুজনা। এই বিস্কুটটা দেখাতে দে,
ও তুমি তো বললে নিয়ে যাও।
বললাম বানটা নিয়ে যা। বাবারে বাবা, তুই খা না গিয়ে, আমি ভিডিও করছি।
আর ক্যা
এটা আছে ড্রাই কেক, আর একটা আছে বাটার। বাটারটা ফ্রিজে রাখ, বাটার তো এখন খাবো না, ফ্রিজে রেখে দে। একটা নিলাম উজালা। আমাদের জল খুব খারাপ, কাপড় চোপড়ের অবস্থা খুব খারাপ হয়ে যায় উজালা না দিলে।
শুইয়ে দিয়েছি তো।
আর আছে মাল্টিগ্রেন ব্রেড, আমার খুব মাল্টিগ্রেন ব্রেড দিয়ে স্যান্ডউইচ খেতে ইচ্ছা করেছে, তাই নিলাম। আর এই যে উইসপার বড় প্যাকেট একটা, আর এই যে পাঁপড়, এইটা পাঁপড়, প্লেন পাঁপড়, আমার মেয়ে মশলা পাঁপড় খায় না। ইমা এইটা আলুর পাঁপড়, এটা ভাল লাগে না খেতে, দূর ছাই। আর নিলাম এইটা একটা আদা রসুনের, এটা আদা রসুনের পেস্ট। বাটতে সময় থাকে না, এ থাকে না, আমার টাইম হয় না, আমি একা মানুষ বাবা, নিয়ে রাখলাম। এটা বেশ ভালো মাদার্স রেসিপির, অনেক দিন চলে যাবে আমার, পরের বছর অবধি চলে যাবে। খুব ভালো এটা, বেশ ভালো, একদম ফ্রেশ আদা রসুন বাটার মতো। আর খুব কদিন এখন রোজ ডাল খাওয়া হয়, ডালের সাথে মনে হয় যেন আচার নিই, পাঁপড় নিই, সেই জন্য এই যে পাঁপড় নেওয়া হলো আর আচার নিলাম দু রকমের। এই যে মাদার্স রেসিপির রেড চিলি পিকেল, আমার মেয়ে তো এমনিও খাবে না, সে না আমি আমার মতোই নিলাম চিলি পিকেল। আর অন্য সময় খায়, এখনও খেতে পারবে না যেহেতু ওর খাওয়া বারণ অনেক কিছু। আর এটা হলো খাট্টা লাইম পিকেল, ও নো প্রবলেম। আমি ভাবলাম খাট্টা মিঠা, দেখলাম চোখে ভুল দেখলাম নাকি, আরেকটা ছিল খাট্টা মিঠা।
বললাম
যাই হোক, খাট্টা আমি খাই, অসুবিধা নেই, আমি খেয়ে নেবো, আমি তো খাবো, ও খাবে না। আর এই যে একটা হুইসপার, এটাও একটা। আর এই নিলাম লেবু,
আমি ছুরি দেখতে পাচ্ছি না তার জন্য।
এখানে আছে 8খানা পাতি লেবু, অনেক সস্তায় পেয়েছি, 30 টাকা, 31 টাকা, তাই না?
হ্যাঁ,
বাবা ভালোই পেয়েছি। ব্যাস এখন চা বানাবো আর চা খাবো। এই যে মাল্টিগ্রেন ব্রেডে তো সত্যিই তো মাল্টিগ্রেন দেওয়া দেখা যাচ্ছে না, আমি নিই, ওটাতে কি সুন্দর গায়ে মাল্টিগ্রেনগুলো পুরো লাগানো থাকে, ওটাতে কিছুই নেই, একদম প্লেন লাগছে। ওই ভেতরে ভেতরেও সেরকম নেই, জানি না, যা পেয়েছি তাই আর কি করা যাবে।
এটা অ্যাকচুয়ালি 75।
কেকটা ডিসকাউন্টে দিয়ে দিয়েছে, ওরা ছেড়ে দিয়েছে, ভাবছে দিয়ে দিই, হয়তো বিক্রি হচ্ছিল না, ভাবছে খারাপ হয়ে যাবে, তার থেকে বলে ডিসকাউন্টেই ছেড়ে দিই, কিংবা হয়তো ভুল করে দিয়ে দিয়েছে।
স্ল্যাশ কোম্পানি বলেছে। নেই, কোম্পানি বলে অনেক সময় ডিসকাউন্ট।
হ্যাঁ, অনেক সময় কোম্পানি দেয়।
আমি এই জন্য ছুরি চাইছিলাম, বুঝলে? ওকে।
আওয়াজটা কম হয়। কিরকম?
ভালো খেতে। আর আমি অনেকদিন পর খাচ্ছি, তো আমার খুব ভালো লাগছে।
বেশি অতগুলো আবার পুরো খাস না একবারে।
দু পিস খাবো।
ছেঁড়া সোয়েটার দেখা যাচ্ছে। বলছি ছেঁড়া সোয়েটার, ছেঁড়া সোয়েটার, গরিব মানুষ।
আপনারা প্লিজ আমাকে সাহায্য করুন। হ্যাশট্যাগ।
হ্যাশট্যাগ সাহায্য। বলছি আমার ভালো লাগে না ওরম ভিক্ষা চাইতে। কতজন তো বলে।
ওকে, ও ও ও তোমার একাই আজকে আছে না, নাহলে এটা নিয়ে নাও। আমি আর কাকে বলছি, আমার মাথায় থাকলেও নেবে না, না থাকলেও নেবে না। না বলি কি বলি।
কেকটা ভালো?
ও,
হুম,
এটা বোধহয় আজকেই এসছে।
সফট।
হুম হুম হুম।
এটা সরা ওষুধের বোতলটা। কি তুই খা, তো আমি তো খাচ্ছি। হুম।
হুম।